ইনশাআল্লাহ একটা একটা ভোট দিয়ে আতিগুলালম শোন কম পক্ষে এক 1 লক্ষ 25 থেকে 30 থেকে 10 লক্ষ এক থেকে 10 লক্ষ ভোট পে আতিগুলালম শোন কান্দিনার সংসদ সদস্য নির্বাচিত হবে ইনশাআল্লাহ কান্দিনার বিএনপিকে কোন ছোট দলের পেটের ভিতরে যাইতে দেব না দেব না দেব না অতএব আসুন প্রিয় বসদীপ আজকে একজন এক নেতা দেখলাম বলে যে তোমার বাবার আশাও হয় নাই তোমার আশাও হতে দেব না তার মানে হলো তারা যে খুরশেদ চেয়ারম্যান কে এমপি হতে দেয় নাই উলঙ্গ হয়ে ওই আওয়ামী লীগের ফ্যাসিবাদের সাথে আতাত করে খুরশেদ চেয়ারম্যানের নিশ্চিত বিজয়কে ছিড়িয়ে নিয়েছিল সেটা প্রমাণিত হয়েছে ইনশাআল্লাহ আজকে শাওন সৈনিকরা মজবুত অবস্থানে আছে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আতিকুল আলম শাওনের ভোট লুট করে দেওয়া হবে না হবে না হবে না ইনাল্লা একটা একটা ভোট দিয়ে আতিকুল আলম সাউন্ড কম পক্ষে এক এক

আর খাবে বাগদাসে এটা হয় না কি এটা হয় এটা হয় এটা হয় না অতএব আতিকুল আলম শাহন দূর সময়ে দলের হাল ধরেছে তার বাবা যদি সেদিন বিএনপির হাল না ধরতো আমরা বলতে পারতাম না এক জিয়া লুকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে দেশ গড়েছেন শহীদ জিয়া নেতৃবোধের খালাদা জিয়া লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায় এই স্লোগানকে আমরা দিতে পারতাম আমাদেরকে এই স্লোগান অধিকার স্লোগান দেওয়ার অধিকার কে দিয়েছেন খুরশেদ আলম সাহেব অতএব খুরশেদ আলম সাহেবের সন্তান যদি আমাদের ধারে ধারে আসে আমরা কি তাকে ফিরিয়ে দিতে পারি অতএব তার বাবা

life 5. বিশটা মামলা দিয়ে খুরশেদ আলম সাহেবকে হেনস্থা করেছে তার অপরাধ কি ছিল তিনি বিএনপি কেন ধরে রাখলেন এটাই তো অপরাধ ছিল অতএব আমরা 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 হামলা ছোট দলের পেটের ভিতরে যাইতে দেব না দেব না দেব না অতএব আসুন আগামী দিন আমরা শপথ করি আমাদের সন্তান আমাদের ভাই আমাদের বন্ধু খুরশেদ আলম সাহেবের সুযোগ কত নয় আতিকুল আলম সাহায্য আগামী নির্বাচনে দার শীর্ষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি কোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ একবার ইউনিয়ন জিন্দাবাদ